আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমি আবারও চলে আসছি ঢাকা কাপ্তান বাজার কবুতরে হাটে। হাটটি হচ্ছে সপ্তাহে একদিনে বসে, রোজ শুক্রবার। আর এই হাটটি হচ্ছে একটি উন্মুক্ত হাট। এই হাট থেকে আপনারা কবুতর ক্রয় করেন বা বিক্রয় করেন, আপনাদের কোনো খাজনা দিতে হবে না। তো প্রিয় বন্ধুগণ, চলেন আজকে হাটটি ঘুরে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ হাটে, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এই ভিডিওটির মাধ্যমে। আজ হাট আমরা একজন বড় ভাইয়ের দোকানের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর এক জোড়া কবুতর। ভাই, এগুলা কি কবুতর?
গিরিবাজ কবুতর সবুজ গোলা।
ও গিরিবাজ কবুতর, সবুজ গলা। এদিকে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এটা হলো কাজ করাটা নর, আর এটা হলো মাদি।
হ্যাঁ, ও এটা কি পিওর জোড়া?
জোড়া রানিং কবুতর।
এগুলা ডিম বাচ্চা করছে আগে ভাইয়া? রানিং কবুতর। জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চেয়ে যাচ্ছে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করে নিয়ে যেত।
ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো একশো পার্সেন্ট?
বাচ্চা বুচ্চা করা এটি আমার।
ও মানে বাচ্চা বাচ্চা করা আপনার বাসায়। ও ফিক্সড কত হলে সেল করে দিবেন?
এটা ফিক্সড বলা যাচ্ছে না, দামাদামি করে নিয়ে।
মানে দামাদামি করা অপশন আছে, ফিক্সড বলাটা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ,
আর ভাই এগুলা কি কবুতর ভাইয়া?
এটা যে আপনার বাঘা স্টাইল কবুতর আর কি, বাঘা থেকে বাইরে এসেছে এটা।
ও এদিকে নর কোনটা মাদি কোনটা?
এই এটা নর, এটা মাদি।
ও এগুলা ডিম বাচ্চা করছে, মানে নিউ অ্যাডাল্ট জোড়া, মানে এখন ডিম বাচ্চা করে নাই।
না, এটা ডিম বাচ্চা করে নেই ভাই, নিউ অ্যাডাল্ট।
ওই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা দিয়ে যাচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড?
দামাদামি করে নিবে।
দামাদামি করা অপশন আছে। আর আপনার হাতে এগুলা কি কবুতর ভাইয়া?
এটা জিরা গলা কবুতর ভাই,
ও জিরা গলা কবুতর। ও এদিকে জো এগুলা কি জোড়া নাকি?
এটা নর, এই এটা মাদি।
ও এগুলা ডিম বাচ্চা করছে নাকি?
আর এগুলা ডিম বাচ্চা করা।
ওইটা ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাইতেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করা যাবে।
দামাদামি করা অপশন আছে। ও ভাইয়ের হাতে যে কবুতরটা সেটা কি কবুতর, চিলা না?
এটা ছিলা নর, নর
এটা নর না মাদি ভাইয়া? ও নর। ও এই নরটা কত যাচ্ছেন?
নরটা দুই হাজার সেট আছে।
দুই হাজার টাকা। এটা কি মোজোওয়ালা? ও মোজোওয়ালা নর।
মোজাওয়ালা, মোজা
ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করে নিতে হবে।
ও দামাদামি করা অপশন আছে। আপনার হাতে যে কবুতরটা নিছেন এটা কি কালদম?
কালদম নর
ও কালদম নর। ও এটার দিকে দম ক্লিয়ার।
ক্লিয়ার। এই যে
ও এটা কত চাচ্ছেন এই নটটা?
হুম পনেরোশো টাকা চেয়ে আছে,
নটটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করে নিয়ে যেতে হবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে খাঁচাগুলো কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
ভাই এদিকে সিঙ্গেল সিঙ্গেল আছে।
ও সিঙ্গেল সিঙ্গেল। ও এগুলা কত করে চাচ্ছেন এদিকে এগুলা ভাই?
এইদিকে দেখা গেছে আপনার নিচে আপনার তিনশো টাকার নিচে নাই আর কি।
ও মানে নিচে হচ্ছে তিনশো টাকা, ইয়ার উপরে হচ্ছে ও মানে পাঁচশো, চারশো, ছয়শো, এক হাজার টাকা, মানে এক একটার এক এক দাম।
তারপর পাঁচশো, চারশো, ছয়শো। হ্যাঁ,
এগুলা কি নন না মাদি ভাইয়া?
এদিকে বেশিরভাগই আপনার নর, এক দুইটা মাদি থাকতে পারে।
ও মানে সবগুলোই হচ্ছে বেশিরভাগ নর, দুই একটা হচ্ছে মাদি আছে এদিক থেকে। হাতে যে কবুতরটা নিচ্ছেন এটা কি কবুতর?
এটা সবুজ গুলাই, এটা হ্যাঁ হ্যাঁ, এটা নর।
ও সবুজ গলায়, এটা কি নর না মাদি? ও এই নরটা কত যাচ্ছেন?
নরটা চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড রেট? ও দামাদামি করা অপশন আছে।
দামাদামি করে নিতে।
এদিকে এই খাঁচারগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
সিঙ্গেল ভাই, বেশিরভাগ মাদি।
ও সিঙ্গেল। ও এই খাঁচারগুলো সবগুলো বেশিরভাগ মাদি, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এগুলা আপনার তিনশো টাকার নিচে নাই।
মানে তিনশো টাকার নিচে নাই, তিনশো টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ,
ও দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
ওই তিনশো টাকার উপরে আলাদা যেমনি আর কি পারে।
মানে তিনশো টাকার উপরে। ভাই লোকেশন কোন জায়গা?
পঞ্চাশ dollar.
Mobile নাম্বারটা বলা যাবে?
Zero one six eight seven double eight five three five eight.
Zero one six eight seven double eight five three five eight. ভাইয়ের নাম কি?
আমার নাম রইস।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রইস। ডেলিভারি দেওয়া কি সম্ভব?
সম্ভব।
ও ডেলিভারি দেওয়া সম্ভব। ওরা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ছিল অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইয়ের কাছে এরকম কবুতরগুলো পেয়ে যাবেন। হাটে আমরা একজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। দিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গররা কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ ভাই, জোড়া।
ও এদিক কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া? আপনার হাতে যেটা নিচ্ছেন এটা কি নর না মাদি?
হ্যাঁ, এটা ন
ও নর। এটা পর কয়টা কয়টা করে ক্লিয়ার আছে ভাইয়া?
দশটা দশটা বারোটা।
ও দশটা দশটা আর বারোটা দম ক্লিয়ার।
হুম,
ও এটার সাথে মাদি কোনটা ভাইয়া?
ওর সাথে
এটার সাথে মাদি হচ্ছে এটা। মাদির কয়টা করে ক্লিয়ার?
মাদি দশটা দশটাই
মাদির দশটা দশটা করে দম ক্লিয়ার।
জম ক্লিয়ার, সবই ভালো।
ও এই জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছেন, পিওর জোড়া।
প্রয়োজন
আপনার বাসা ডিম বাচ্চা করছে
না ভাই, এটা আমার কেনা কবুতর।
মানে কিনা কবুতর। ও এই জোড়াটা কত চাচ্ছেন? পনেরোশো টাকা। ফিক্স না দামাদামি করা অপশন আছে?
অপশন আছে হালকা পাতলা।
ও দামাদামি করা অপশন আছে। আর এই সিঙ্গেল এটা কি নর না মাদি?
এটা মাদি,
ও এই মাদিটা কত যাচ্ছেন?
এই মাদিটা একদম ছশো।
একদম ছয়শো টাকা, দামাদামি করা কোনো অপশন নাই, ফিক্সড রেট, ফিক্সড ছয়শো টাকা। আর এদিকে এটা কি কবুতর সিঙ্গেলটা? এই যে এটা কি কবুতর? খাক্কি।
এটা খাকি বাচ্চা,
ও এটা কি বাচ্চা? ও বাচ্চাটা কত যাচ্ছেন?
বাচ্চাটা একদম তিনশো।
একদম তিনশো টাকা ফিক্সড। ও ভাইয়ের নাম কি?
মোহাম্মদ উসমান,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ ওসমান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
ঢাকা কেরানীগঞ্জ।
ও ঢাকা কেরানীগঞ্জ।
এক হাজার
ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven four nine seven four nine সাতত্রিশ সাতানব্বই সাতানব্বই চুরানব্বই।
Zero one seven four nine সাতত্রিশ সাতানব্বই চুরানব্বই। আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকেও আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন।
ধন্যবাদ।
বাজার হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
এইসব গিরিবাজ সারাসারি কবুতর,
ও গিরিবাজ। ও এদিকে জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
জোড়া জোড়া আছে, সিঙ্গেল সিঙ্গেল আছে।
ও সিঙ্গেল সিঙ্গেল আছে। এদিকে কোনটার সাথে কোনটার পেয়ার ভাইয়া?
এই যে এটার টাকা
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
তিন বাসা করা হয়েছে আগে ভাই।
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
অপশন নাই, ফিক্স।
মানে ফিক্সড তিন হাজার টাকা হলে নেওয়া যাবে, কিছু কম রাখা যাবে না?
জি জি, কম তো রাখা যাবে না, রাখি পাঁচশো টাকা ধরেন।
মানে মানে পাঁচশো টাকা কম রাখা যায়, পঁচিশশো টাকা।
এরকম। জি জি,
আর এদিকে এই খাঁচারগুলো কত করে যাচ্ছেন?
এই খাঁচাগুলো আছে দুই হাজার টাকা।
ও দুই হাজার টাকা। এগুলো কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া আছে, সিঙ্গেলও আছে।
ও আর ওইদিকে ওই হলুদ কবুতরটা কি কবুতর ভাইয়া?
এটা আমি চুল্লি কবুতর,
ও সুল্লি কবুতর, এটা নন না মাদি?
এটা মাদি।
ওই মাদিটা কত চাচ্ছেন?
মাদি চাচ্ছি আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। দামাদামি করা অপশন আছে?
তাহলে এই করার অপশন
ও দামাদামি করা অপশন আছে। ভাইয়ের নাম কি?
মাবো
ও ভাই লোকেশন কোন জায়গা?
বাসা গোড়া সাপড়া মিলি সাপড়া।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে? Zero one six two nine double six nine seven one three. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছাগুলো অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকে আসলে এরকম কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ।
হাট আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই গড়াটা কি জোড়া?
হ্যাঁ, ওটা জোড়া, বাচ্চা আছে দুইটা।
ও দুইটা বাচ্চাও আছে। এদিকে এগুলার বাচ্চা।
জি জি,
ও এ জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
চাচ্ছিলাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা বাচ্চা শুদ্ধ।
জি জি,
ও দামাদামি করা যাবে না ফিক্সড?
হ্যাঁ না যাবে।
ও আপনার বাসায় এগুলা কয়বার ডিম বাচ্চা করছে ভাইয়া?
আমার বাসায় এটা তিনবার করছে, এটা হ্যাঁ তিনবার করছে।
ও তিনবার করে করছে। পর কয়টা কয়টা করে ক্লিয়ার আছে ভাইয়া?
ও তোর ভাই গণনাকে দেখতে হবে, আমি আসলে না না আমি পারি না।
মানে শিওর বলতে পারতেছেন না। আর এদিকে রেসার জোড়াগুলা কত করে যাচ্ছেন?
চাচ্ছি তিন হাজার করে।
তিন হাজার টাকা করে ফিক্স না দামাদামি করা অপশন আছে?
জি জি, না দামাদামি আছে।
এগুলা ডিম বাচ্চা করছে ভাই আপনার বাসায়?
এটা হচ্ছে আট পর আর এটা রানিং, এটা ডিম বাচ্চা একশো পার্সেন্ট করা
হ্যাঁ। ও মানে একটা হচ্ছে রানিং আর একটা হচ্ছে আট পর।
আট পর। জি,
ও এগুলা কি ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করার অপশন আছে। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মনির হোসেন, আমার ফতুল্লা,
ভাই লোকেশন কোন জায়গা? ও ফতুল্লা। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven one four
Zero one seven one four double two one five zero eight.
double two one five one five zero eight.
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এটা কি কবুতর? সাদাটা
সাদা বাগদাদি।
হুমা, বাগদাদি হুমা।
হ্যাঁ, নর নর।
এটা নন না মাদি? এই নটটা কত চাচ্ছেন?
এটা আটশো টাকা।
ও আটশো টাকা। আর এদিকে ইয়েটা হেলমেটটা কত চাচ্ছেন?
হেলমেট, হেলমেটটা বারোশো।
এটা নন না মাদি?
নর,
ও আর ওইদিকে ওগুলা কি জোড়া আছে এদিকে কোনোটার সাথে কোনটা ভাই?
এই মাদির সাথে ওই নরের জোড়া আছে
ও ওই মাদির সাথে এই নরের জোড়া। এই জোড়াটা কত চাচ্ছেন?
পনেরোশো।
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
আর এদিকে জাক জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
অপশন আছে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে কোনটা আছে জোড়া?
এই যে
গ্রিজেল,
ও গিজেল জোড়া, এগুলো ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
এটা রানিং করবে
ও এই জোড়াটা কত যাচ্ছে?
পঁচিশশো।
পঁচিশশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
কথা বলার আপনার।
ও আর এদিকে রাজগোল্লা জোড়াটা কত যাচ্ছে?
এটা দুই হাজার,
দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
এটাও দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। আর এদিকে কোনোটা সিঙ্গেল কবুতর আছে?
সিঙ্গেলে যে মিলি একটা নর আছে,
ও ওই মিলিনটটা কত যাচ্ছেন?
মিলি নরটা এক হাজার,
এক হাজার টাকা ফিক্সড না কম রাখা যাবে কিছু?
কম রাখা যাবে কিছু।
কম রাখা সম্ভব। আর এইরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা ভাইদের কাছে পেয়ে যান। ভাইয়ের নাম কি?
Tapu,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ তপু। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Badda,
Badda. ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one seven three nine double five
Zero one seven three nine double five
nine double two five double two five.
nine double two five. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া জোড়া,
ওইদিকে কোনটার সাথে কোনটার জোড়া?
এটার সাথে এটার জোড়া রেড চেকার।
ও রেড চেকারটা জোড়া। এগুলা ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হুম, ডিম বাচ্চা করছে এখনো।
ও এই জোড়াটা কত যাচ্ছে?
এই জোড়াটা একদম সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আর এদিক কোনটার জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে, এই যে এটার সাথে এটা জোড়া।
আর কোনটার সাথে কোনটার জোড়া? ও ওগুলা ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ, এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
ওই জোড়াটা কত যাচ্ছে? একদম পঁচিশশো টাকা ফিক্সড।
এটা হচ্ছে
আর এদিকে সিঙ্গেল গুলো ভাইয়া কি কবুতর?
এই সিঙ্গেল, এটা মাদি, এটা হচ্ছে বাগা মাকড়া সূর্যগোলা।
হ্যাঁ হ্যাঁ, এই মাদিটা কত যাচ্ছে?
এই মাদিটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ঠিক।
আর এদিকে এগুলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে মিলিটারি, এটা মিলিটারি একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার টাকা। আর এদিকে এটা কত যাচ্ছে?
আর এটা হচ্ছে, এটা হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা ফিক্সড না দামাদামি করার অপশন আছে?
এটাও মাদি না, এটা ঠিক।
ও ফিক্সড। ভাইয়ের নাম কি?
রনি,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ রনি। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
লোকেশন জুরাইন।
ও জুরেন। মোবাইল নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, zero one nine one four one double four two double four.
বলেন। Zero one nine one four one double four two double four. আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে হলে অনলাইনেও ক্রয় করতে পারেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। হাট আমরা আরেকজন ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সব জোড়া জোড়া।
ও সবগুলো জোড়া জোড়া। এদিক কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
আপনার বোম্বাই আছে, তারপর সিলভার কালদম আছে।
ও বোম্বাই জোড়াগুলা কি আপনার বাসায় ডিম বাচ্চা করছে ভাইয়া?
হ্যাঁ,
ও এই জোড়াটা কত যাচ্ছেন বোম্বাই জোড়াটা?
চারশো তিন হাজার টাকা।
ও তিন হাজার টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
না, দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন আছে। আর এদিকে আর কোনটা বললেন জোড়া ভাইয়া?
সিলভার জোড়া আছে কালদম
ও কালদমটা হচ্ছে জোড়া, সিলভার জোড়া। ওই জোড়াটা কত যাচ্ছে?
চার হাজার।
চার হাজার টাকা ফিক্সড না দামাদামি করা যাবে?
দামাদামি করবো
ও দামাদামি করা অপশন। আর এদিকে সিঙ্গেল কবুতর আছে কোনোটা ভাইয়া?
না, সিঙ্গেল নেই, সব জোড়া দেবো।
না সবগুলোই জোড়া জোড়া।
চিলা আছে জোড়া।
ও চিলাটা জোড়া। ওই চিলা জোড়াটা কত যাচ্ছেন?
জি, তিন হাজার।
তিন হাজার টাকা। দামাদামি করা যাবে? দামাদামি করা অপশন আছে। এরকম বাসাবাড়ি কবুতরগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো ভাইদের কাছে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি? ও ভাইয়ের বাসাবাড়ি কালেকশন, যার কারণে কোনো কিছুই বলা সম্ভব হয় নাই। আপনারা এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। যে হাটে আমরা একজন ভাইয়ের বাসাবাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
সিঙ্গেল আছে, জোড়া আছে।
ও ওইদিক কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এই যে ঘিয়ার সাথে ঘিয়া জোড়া।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে ভাইয়া আপনার বাসায়?
আর ডিম বাচ্চা করা।
ওই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এদিকে সাদাগুলা ভাইয়া?
এটিও পনেরোশো টাকা।
ও পনেরোশো টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
আর এদিকে সিঙ্গেল কবুতর আছে কোনোটা ভাইয়া?
সিঙ্গেল আছে।
ও সিঙ্গেল কোনটা আছে ভাইয়া?
এই এখানে এসে নটটা আছে।
ও এই নটটা, এই নটটা কত চাচ্ছেন সিঙ্গেল নটটা?
বারোশো টাকা।
বারোশো টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
দামাদামি অপশন আছে।
ও দামাদামি করা অপশন আছে। নিচের এগুলা কত করে যাচ্ছেন জোড়া?
এই জোড়া আছে পনেরোশো, দুই হাজার।
পনেরোশো দুই হাজার টাকা। ও এগুলাকে ডিম বাচ্চা করছে আপনার বাসায় সবগুলা?
রানিং
ও রানিং কবুতর সবগুলাই। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করা অপশন।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এই খাঁচারগুলো ভাইয়া?
এটি এক হাজার টাকা জোড়া, বারোশো টাকা জোড়া।
মানে এক হাজার বারোশো টাকা। এগুলো কি জোড়া জোড়া? ও সবগুলো হচ্ছে জোড়া জোড়া। এগুলা কত করে চাচ্ছেন জোড়া? একই দাম, মানে আইসা দেখে নিতে হবে। তো ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ। ভাইয়ের লোকেশন কোন জায়গা ভাইয়া? লালবাগ। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব? ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। বাসাবাড়ি কালেকশন, এরকম বাসাবাড়ি কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কাপ্তান বাজার হাটে, তাহলে এরকম সুন্দর সুন্দর বাসাবাড়ি কবুতরগুলো আপনারা বাইরের থেকে দেখে ক্রয় করতে পারবেন। হাটে আমরা আরেকজন বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু গররা কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
জোড়া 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 জোড়া
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আগে ভাইয়া?
ক্লিয়ার আছে।
ও এগুলা জোড়া কত করে চাচ্ছেন ভাইয়া?
দুই হাজার।
দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করা যাবে?
দামাদামি আছে।
ও আর এদিকে কালোগুলা কি কবুতর?
মুসালদম চুইঠাল,
মুসালদম চৈঠাল। আর ওই লালটা ভাইয়া?
ওইটা লাল করা,
ও লাল গররা। ও মুসালদম চৈঠালটা কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ জোড়া জোড়া, ওই জোড়াটা দুই হাজার টাকা।
ওই জোড়াটা কত চাচ্ছেন ভাইয়া? দুই হাজার টাকা ফিক্স না দামাদামি করা অপশন আছে?
না দামাদামি আছে।
ও দামাদামি করা অপশন আছে। এদিকে নিচের এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
না জোড়া আছে দুইটা, চারোটা সিঙ্গেল।
ও মানে জোড়া আছে, জোড়াগুলা কত করে চাচ্ছেন?
জোড়াটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। সিঙ্গেল গুলো ভাইয়া?
সিঙ্গেলগুলা সাতশো টাকা।
ও সাতশো টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
না দামাদামি আছে।
ও দামাদামি করা অপশন আছে। এদিকে এ সাইডে গররাগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
গররা গররা আছে এক জোড়া আছে, আর সব মাদি।
ও এক জোড়া গররা আছে। ও সবগুলোই মাদি।
হ্যাঁ মাদিগুলো এক হাজার টাকা পিস।
ওই মাদিগুলা কত করে চাচ্ছেন? এক হাজার টাকা পিস। ও কিছু ও মুসালদমগুলো সেম দাম?
মুসালদম আছে, হ্যাঁ।
ও দামাদামি করা যাবে না ফিক্সড রেট এগুলা?
না, দাম
ও দামাদামি করা অপশন আছে। এর নিচের এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
না, সিঙ্গেল আছে।
ও এগুলা সব সিঙ্গেল, নন না মাদি এগুলা?
কালো দুটা জোড়া, কালো দুটা জোড়া, ঝাঁক জোড়া।
ওই কালো দুইটা জোড়া। হ্যাঁ, ও জাক জোড়াটা কত যাচ্ছেন?
এখানে তিনটা মাদি। ঝাঁক জোড়াটা আটশো টাকা, মাদিগুলো চারশো টাকা পিস।
আর মাদিগুলা চারশো টাকা ফিক্স না দামাদামি করে নেওয়া যাওয়া অপশন আছে?
না, দামাদামি নেই, চারশো টাকা পিস।
ও চারশো টাকা পিস এগুলো, এগুলো আর দামাদামি করার অপশন নাই।
না না, ঝাঁক জোড়াটা আটশো টাকা।
আর জাক জোড়াটা আটশো টাকা, এটা ফিক্সড না দামাদামি করা যাবে?
না, ফিক্সড এটা।
ফিক্সড আটশো টাকা। এ সাইডের সিরাজিগুলো কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
না, জোড়া আছে।
ও সিলভারটার সাথে কোনটার জোড়া?
কালো দুটা সিলভারের সাথে লালটার সাথে।
ও ওগুলা ডিম বাচ্চা করছে।
ওগুলো ক্লিয়ার আছে।
ও আর কালোটা
কালোটা জোড়াটা মাদি,
দোনটাই মাদি। ওই মাদি দুইটা কত করে চাচ্ছেন?
মাদি এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। ও ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার নাম সুজন,
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ সুজন। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
Jurain Darogabari road,
ও ভাইয়ের মোবাইল নাম্বারটা বলা যাবে?
zero one eight one five zero eight five two four nine.
Zero one eight one five zero eight five two four nine. Delivery দেওয়া কি সম্ভব? ও ডেলিভারি দেওয়া সম্ভব না। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো বাইরে থেকে ক্রয় করতে পারবেন। হাট আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর?
ভাই গিরোবাজ কবুতর।
ও, গিরিবাজ কবুতর। এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাই?
না, সিঙ্গেলও আছে, জোড়াও আছে।
ওইদিক কোনটার সাথে কোনটার পেয়ার ভাইয়া? আপনার হাতে যেটা নিছেন এটা পেয়ার। ওইদিকে নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
ও ওইটা মাদি। ওগুলা ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ, ডিম বাচ্চা ক্লিয়ার।
ও এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই পাঁচ হাজার টাকা চাওয়া।
পাঁচ হাজার টাকা চাওয়া। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
না, দামে দামে করার অপশন আছে।
ও দামাদামি করার অপশন আছে। আর এদিকে এগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
এগুলো ভাই এক একটা এক এক দাম।
ও এক একটা এক একদম। নরগুলা কত করে চাচ্ছেন?
নর ভাইয়া এক হাজার আছে, পনেরোশো আছে।
মানে এক হাজার আছে, পনেরোশো টাকা আছে, এক একটা এক এক দাম। আইসার দেখে নিতে। ভাইয়ের নাম কি?
আমার নাম আদনান।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ আদনান। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
আমার লোকেশনটা হচ্ছে ইকুরিয়া, দক্ষিণ Keraniganj.
ও ইকুরিয়া। ভাই ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one double eight nine seven three seven four five six.
Zero one double eight nine seven three seven four five six. Delivery দেওয়া কি সম্ভব?
না ভাই, ডেলিভারি সম্ভব না, দেখা নিতে হবে।
ও ডেলিভারি দেওয়া সম্ভব না। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলা বাইরে থেকে দেখে ক্রয় করতে হবে। হাটে আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছি সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই শার্টিনটা কি জোড়া না সিঙ্গেল? এই শার্ট এটা নর না মাদি? ওই মাদিটা কত যাচ্ছেন? ওই মাদিটা কত যাচ্ছেন ভাই? ও আর এই বাচ্চা জোড়াগুলা কত করে যাচ্ছেন? ও ছয়শো টাকা। আর ওই বোম্বাইগুলা? ও মুখী সিঙ্গেল। এগুলা কি সবগুলোই বাচ্চা? ও দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
ও দামাদামি করা যাবে না ফিক্সড রেট এগুলা?
করা যাবে কিছুটা,
ও আর এইদিকে এই খাঁচারগুলা কি জোড়া জোড়া?
জোড়া জোড়া
ও এদিকে এগুলা কি জোড়া? ও ওই কালোটা জোড়া, ওগুলা ডিম বাচ্চা করছে ভাইয়া?
কালোটা। হ্যাঁ, এই যেটা বাচ্চা, ওই যে
ও ওই দুইটা হচ্ছে ওগুলা বাচ্চা। জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা যাচ্ছে বারোশো,
ও আর এই চিলাগুলা, এই চিলাগুলা কত করে যাচ্ছেন ভাইয়া?
সিলেগুলো বারোশো।
ও বারোশো টাকা ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দামাদামি করা যাবে
ও দামাদামি করার অপশন। ভাইয়ের নাম কি?
নূরে আলম।
নূরে আলম। ভাই লোকেশন কোন জায়গা?
কিসের হাটের নাকি?
ভাইয়ের লোকেশন? ও ভাই লোকেশন হচ্ছে মানিকনগর। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
Zero one nine five one
Zero one nine five one seven one double two nine three.
seven one double two nine nine three.
আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো পেয়ে যাবেন। আজ হাট আমরা আরেকজন ভাইয়ের কবুতরের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন কিছু কবুতর। ভাই এগুলা কি জোড়া জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
প্রত্যেকটা জোড়া জোড়া ভাই।
ও কোনটার সাথে কোনটার জোড়া ভাইয়া?
এটার সাথে এটা জোড়া, এটার সাথে এটা সিঙ্গেল, এটার সাথে এটা জোড়া,
হ্যাঁ। ও এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
এটাও সিঙ্গেল, সিঙ্গেল মাটি সিঙ্গেল নর।
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং এগুলো
ও এই জোড়াগুলা কত করে চাচ্ছেন ভাইয়া?
ভাই। জোড়াগুলো ভাই ছয় হাজার টাকা করে চাচ্ছি।
ও ছয় হাজার টাকা করে চাচ্ছেন। ফিক্স না দামাদামি করার অপশন আছে?
দুই তিন দুই জোড়া দামাদামি করা পারবো, আর বাকিটা ফিক্স।
ও বাকিগুলো এগুলা কি কবুতর ভাইয়া?
এটা তো উঠছিল এনে কবুতর ভাই,
ও উঠতি লাইনে কবুতর। নিচের এগুলা কি কবুতর?
বাঘা ভাই।
ও বাঘা। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া ভাই তিন হাজার টাকা যাচ্ছে,
তিন হাজার টাকা। দামাদামি করা যাবে না ফিক্সড রেট?
দামাদামি করা যাবে।
ও দামাদামি করা অপশন। ও ভাইয়ের নাম কি?
আমার নাম হলো অনেক,
ও অনেক। ভাই লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন হচ্ছে ভাই কেরানীগঞ্জ জিঞ্জিরা।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি বলা বলা যাবে zero one six one five two five six eight one two.
বলেন। Zero one six one five two five six eight one two. আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো পেয়ে যাবেন। আমরা আরেকজন ভাইয়ের বাসা বাড়ি কালেকশনের সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু কবুতর। ভাই এগুলা কি কবুতর? গিরিবাজ?
জি ভাই, গিরিবাজ। এটা কি কবুতর ভাই?
ও এদিকে এদিকে এগুলা কি জোড়া জোড়া আছে না সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া?
বেশিরভাগই সিঙ্গেল, বেশিরভাগই সবই সিঙ্গেল কবুতর এলাকার।
ও এগুলা কি নর না মাদি ভাইয়া?
নর্মাদি মিলায়।
ও নর মাদি মিলানো আছে, এমনি পেয়ার নাই কোনোটা?
না না, পেয়ার এখানে নেই। এখানে এগুলো সত্যি বলতে এগুলো আমার বাসার কবুতর না, এখানে এলাকার মানুষের ধরা কবুতর আমরা হলো কালেকশন করি, এগুলো আমরা হাটে আনি।
ও পেয়ার নাই। ও মানে সবগুলো হচ্ছে ধরা কবুতর।
হ্যাঁ, ধরা এখানে অল্প কিছু আছে বাসার।
ও এগুলা কি নর না মাদি এই খাঁচার গুলা?
এখানে দুইটা বাদে সবই নয়।
হ্যাঁ ও সবগুলোই নর।
হ্যাঁ,
ও এগুলা কত করে চাচ্ছে এদিক থেকে এগুলা?
যদি আলাদা আলাদা করে নেয় তাহলে পিস তো চাচ্ছি অন্যরকম দাম, যেরকম আট নয়শো টাকাও পিস চাবো এক একটা। আর যদি এভারেজ নেয়, আমি ষোলো পিস কবুতর নিয়ে আসছি আজকে, আমি একজন কাস্টমারকে অলরেডি দাম বলছি চারশো টাকা,
ও আর যদি এভারেজ না? হ্যাঁ ও মানে এভারেজ নিলে চারশো টাকা ফিক্স না কিছু কম রাখা যাবে?
কিছু কম রাখা যাবে।
মানে এই খাঁচার গুলো সেম দাম।
হ্যাঁ,
ও এদিক থেকে একটা কবুতর ধরে দেখানো যাবে ভাইয়া?
আপনার হাতে যে কবুতরটা নিচ্ছেন এটা কি কবুতর ভাইয়া?
এটা একটা জিরা গলা কবুতর, নর কবুতর, নর নর কবুতর।
ও জিরা গলা কবুতর। এটা কত যাচ্ছেন? এটা কি নর না মাদি? ও এই নটটা কত যাচ্ছেন?
এই নটটা আমি বারোশো টাকা যাচ্ছি।
বারোশো টাকা যাচ্ছেন।
হ্যাঁ,
ফিক্স না দামাদামি করার অপশন আছে?
কিছু দামাদামি করার।
মানে কিছুটা কম রাখার অপশন আছে। এটা এগুলো এভারেজ নিলে মানে চারশো টাকা পিস রাখা যাবে। ও ভাইয়ের নাম কি?
আমার নাম মুমতাসির,
ও ভাই লোকেশন কোন জায়গা?
পুরান ঢাকা গেন্ডারিয়া।
ও পুরান ঢাকা গেন্ডারিয়া। ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
কি বলা যাবে, নাম্বারটা মুখস্থ নাই।
বলেন, নাম্বারটি বলেন।
Zero one five double seven double seven four three eight zero double seven.
Zero one five double seven four three eight zero double seven. Delivery দেওয়া কি সম্ভব?
হ্যাঁ
ডেলিভারি দেওয়া কি সম্ভব?
হ্যাঁ সম্ভব।
ডেলিভারি দেওয়া সম্ভব। আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করে এরকম কবুতরগুলো ইচ্ছা হলে অনলাইনেও ক্রয় করতে পারবেন এবং হাট থেকে আসলে ভাইদের কাছে এরকম কবুতরগুলো পেয়ে যাবেন। তার মাঝে হাট আমরা একজন বড় ভাইয়ের বাসা বাড়ির বাচ্চা কালেকশনের সামনে চলে আসছি। এদিক দেখতেছেন সুন্দর সুন্দর কিছু বাচ্চা কবুতর। ভাই এগুলা কি কবুতর বাচ্চা ভাইয়া?
সবুজ গলা আছে, কালা গলা আছে,
মানে সবুজ গলা আছে, কালো গলা, গল ইয়া।
তারপরে সবজি বাগা আছে এক জোড়া, মানে সবজি কবুতর আছে এক জোড়া।
ও মানে এক ওই ওই জোড়াটা ওই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ওই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একই ঘরের বাচ্চা এগুলা?
হ্যাঁ, একই করে বা
ও এই বাচ্চাগুলা কয় পরে বাচ্চা ভাইয়া ওখানে?
সব জিরো পড়ে।
সব জিরো পরে। ও ওই বাচ্চা জোড়াটা কত যাচ্ছে?
ওই সবজি জোড়াটা হইলো পনেরোশো টাকা, আর এমনি যেগুলো নিবে সব হইলো পাঁচশো টাকা করে পিস।
হ্যাঁ, ও মানে আর যা আছে সবগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস। দামাদামি করা অপশন আছে না ফিক্সড?
এদিক ওদিক হইলে হয়তো দশ টাকা বিশ টাকা কমে যাবে।
মানে কিছুটা কম রাখা যাবে, দামাদামি করা অপশন আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোশাররফ,
ও ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মোশাররফ। ভাই লোকেশন কোন জায়গা?
আমার লোকেশন হলো বংশাল মালিটোলা।
ও ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
না, মোবাইল নাম্বার দিন, ডিস্টার্ব করে।
ও মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় নাই। বাসাবাড়ি কালেকশন, এরকম বাসাবাড়ি বাচ্চা কবুতরগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন কাপ্তান বাজার হাটে।
যার লাগবে ওই হাটারি বাজার নির্বাচন অন্য থেকে আইলে আমার কাছে পাবেন।
তাহলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা বাইরে থেকে ক্রয় করতে পারবেন। কাপ্তান বাজার হাটে আমরা আরেকজন বড় ভাইয়ের খাঁচার সামনে চলে আসছি। এদিকে দেখতেছেন সুন্দর সুন্দর কিছু ফেন্সি আইটেম কবুতর। ভাই এটা কি জোড়া সিরাজিটা?
জি
ও এগুলা কি ডিম বাচ্চা করছে আগে?
জি,
ওই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ওই জোড়াটা পনেরোশো, এই জোড়াটা পঁচিশশো।
ও এই জোড়া হচ্ছে পনেরোশো টাকা আর এই জোড়াটা হচ্ছে পঁচিশশো টাকা। এগুলা কি ফিক্সড না দামাদামি করার অপশন আছে? ও ডিম বাচ্চার গ্যারান্টি আছে তো?
জি,
এদিকে নিচের এগুলা কি কবুতর ভাইয়া?
কালদম কবুতর।
ও কালদম কবুতর। এগুলা ডিম বাচ্চা করছে আগে?
জি,
ও এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা পঁচিশশো, ওই জোড়াটা পঁচিশশো।
ও এই জোড়াটা হচ্ছে পঁচিশশো আর এই জোড়াটা হচ্ছে পঁচিশশো। এগুলা কি দামাদামি করার অপশন আছে না ফিক্সড রেট?
আছে।
দামাদামি করার অপশন আছে। আর ভাই এই খাঁচাটাও কি সেল হবে?
জি,
ও এই খাঁচাটা কত যাচ্ছেন?
তিন হাজার চাই।
ও তিন হাজার টাকা যাচ্ছেন। ফিক্স না দামাদামি করে নেওয়ার অপশন আছে?
একজনের দাম দাম বললে গেছে পনেরোশো।
মানে একজনের দাম বলছে পনেরোশো অলরেডি, মানে হাটে পনেরোশো টাকা দাম উঠে গেছে।
জি,
ও আপনি কত হইলে সেল দিবেন ফিক্সড?
দুই হাজার।
মানে দুই হাজার টাকা হইলে সেল হয়ে যাবে। এরকম পুরাতন খাঁচাও যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে এরকম সুন্দর সুন্দর পুরাতন খাঁচাগুলো আপনারা ক্রয় করতে পারেন। ভাইয়ের নাম কি?
শান্ত।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শান্ত। ভাইয়ের লোকেশন কোন জায়গা?
মুখ।
ও মুগদা মান্ডা।
মান্ডা।
ভাই মোবাইল নাম্বারটা বলা যাবে?
না।
ও মোবাইল নাম্বারটা বলা সম্ভব হয় না। এরকম কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে কাপ্তান বাজার হাটে। তাহলে এরকম
কাপ্তান বাজার আর স্টেডিয়াম হাটে পাইবো।
ও কাপ্তান বাজার হাটে আর স্টেডিয়াম হাটে বাইরে পেয়ে যাবেন। তাহলে এরকম কবুতরগুলো বাইরে থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকের মতন আমি ঢাকা কাপ্তান বাজার কবুতর হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমি চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখানোর কীরকম কবুতর উঠলো আজ হাটে, কীরকম দাম যাচ্ছে আজ, তা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটির মাধ্যমে। তো আজকের মতন আমি ঢাকা কাপ্তান বাজার হাট থেকে এখানেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো হাটে নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।